সবাই মিলে হাততালি, জোরে হাততালি, সবাই মিলে জোরে হাততালি একবার। আমাদের অবস্থান ঘটেছে এই মাত্র, সবাই মিলে জোরে জোরে হাততালি। হর হর মহাদেব, হর মহাদেব, বলো শিব শিব মহাদেব, মহাদেব।
আপদে আপদে তার দরে দরে তোমার চরণ ছুতে মানুষ চলে, তোমার শরণ দিলে উঠি আর হাসি মুখে জানি তুমি করে দাও প্রণাম তোমায় তারকেশ্বর, তোমার আসল জানি সবার।
বরণ করে নিচ্ছে বিশ্বজিৎ মন্ডল ও
গিফট তুমি খোলো, তোমাকে দায়িত্ব দিচ্ছি, খোলো।
সারপ্রাইজটা কিন্তু সবার জন্যই।
ওয়াও, সবাই মিলে একটু হাততালি হোক সবাই, এটা জীবনের সেরা প্রোগ্রাম।
হাততালির আওয়াজ কই?
ভোলে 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 ধারিসি জটায় মা গঙ্গা শিবা। কৈলাসে থাকো বাবা, ছাই ভস্ম পায়ে মাখা, ডমরুধারী ভোলে না। খাও তুমি সিদ্ধি ভাত, পুরা ভক্তের মনস্কাম, নীলকণ্ঠ।
তুমি ভোলে না, তোমায় খুঁজে পাথরে জল ঢেলে কৃপা করো তুমি ভোলে না।
যে এই মহা শিবরাত্রি উপলক্ষে এই কাউন্সিলর, 26 নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা এই কোতোয়ালি আমাদের এই ইংলিশ বাজারের বিশিষ্ট সমাজসেবী, আমাদের সকলের প্রিয় দাদা, ওনারও এই কোতোয়ালি অঞ্চলের সঙ্গে যোগাযোগ আছে। অনুরোধ জানাব।
প্রথমেই শিববাড়ির যারা সদস্য আছেন তাদের প্রত্যেককেই, আমাকে ওখানে নামার পরে বলছে চলো দাদা শিববাড়িতে। আমাকে সকালে ফোন করেছে, বলছে শিববাড়িতে আজকে বাউল গান আছে, আসতে হবে। তা আমি কোতোয়ালির ছেলে, ছোট থেকেই এইগুলোতেই, সামনে ডাবলুদার বাগান আছে, আমরা ছোট থেকে বড় হয়েছি, ওখানে যেতাম। তো শিববাড়ি আর বুঝতে পারছি না কোনটা শিববাড়ি। তো এত সুন্দর যে তারা করে দিয়েছে, ভেতরে রাস্তা বড় চওড়া করে এখানে শিবের মন্দির হয়েছে, মানে না আসলে সত্যি এটা মিস হতো। তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার ভাই রাজেশ পাল, পঞ্চায়েত সমিতির সভাপতি, ও একজন বিশিষ্ট শিক্ষকও, এবং আজকে একটি বিশেষ দিন ও একটি ভালো দায়িত্বও পেয়েছে গোটা ইংলিশ বাজার গ্রামীণ এলাকাতে। আছে আমার অভিভাবক দাদা শুভদীপ সান্যাল, প্রাক্তন কাউন্সিলর, এবং আমাদের নেতৃত্ব দেবদুলাল আছে, দাদা আছে, আমার আছেন আপনারা প্রত্যেককে। অনুষ্ঠানের মাঝখানে প্রথমেই বিঘ্ন ঘটানোর জন্য আপনাদের সকলের কাছেই ক্ষমা প্রার্থী। তো শুভ শিবরাত্রি সকলেই আমরা পার করেছি। একটাই প্রার্থনা করব যে আমাদের কোতোয়ালি এই অঞ্চলটা আমাদের দীর্ঘ এলাকার একটা ছোট অঞ্চল, অনেক কালচারাল প্রোগ্রাম এখানে হয়, অনেক ইতিহাস আছে, তার কৃষ্টি আছে।
শিববাড়ি শিব পুজো কমিটি, সেই কমিটির সমস্ত সদস্যদেরকে হৃদয়ের অন্তর থেকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের এই আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন এই কোতোয়ালি অঞ্চলের ভূমিপুত্র, আমাদের ইংরেজবাজার পৌরসভার জনপ্রিয় কাউন্সিলর ভাই গৌতম দাস আছেন, আপনাদের এই এলাকার ভূমিপুত্র, আমাদের গোটা ইংরেজবাজার পঞ্চায়েত।
যে এই মহা শিবরাত্রি উপলক্ষে এই কাউন্সিলর, 26 নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা এই কোতোয়ালি আমাদের এই ইংলিশ বাজারের বিশিষ্ট সমাজসেবী, আমাদের সকলের প্রিয় দাদা, ওনারও এই কোতোয়ালি অঞ্চলের সঙ্গে যোগাযোগ আছে। অনুরোধ জানাব।
প্রথমেই শিববাড়ির যারা সদস্য আছেন তাদের প্রত্যেককেই, আমাকে ওখানে নামার পরে বলছে চলো দাদা শিববাড়িতে। আমাকে সকালে ফোন করেছে, বলছে শিববাড়িতে আজকে বাউল গান আছে, আসতে হবে। তা আমি কোতোয়ালির ছেলে, ছোট থেকেই এইগুলোতেই, সামনে ডাবলুদার বাগান আছে, আমরা ছোট থেকে বড় হয়েছি, ওখানে যেতাম। তো শিববাড়ি আর বুঝতে পারছি না কোনটা শিববাড়ি। তো এত সুন্দর যে তারা করে দিয়েছে, ভেতরে রাস্তা বড় চওড়া করে এখানে শিবের মন্দির হয়েছে, মানে না আসলে সত্যি এটা মিস হতো। তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার ভাই রাজেশ পাল, পঞ্চায়েত সমিতির সভাপতি, ও একজন বিশিষ্ট শিক্ষকও, এবং আজকে একটি বিশেষ দিন ও একটি ভালো দায়িত্বও পেয়েছে গোটা ইংলিশ বাজার গ্রামীণ এলাকাতে। আছে আমার অভিভাবক দাদা শুভদীপ সান্যাল, প্রাক্তন কাউন্সিলর, এবং আমাদের নেতৃত্ব দেবদুলাল আছে, দাদা আছে, আমার আছেন আপনারা প্রত্যেককে। অনুষ্ঠানের মাঝখানে প্রথমেই বিঘ্ন ঘটানোর জন্য আপনাদের সকলের কাছেই ক্ষমা প্রার্থী। তো শুভ শিবরাত্রি সকলেই আমরা পার করেছি। একটাই প্রার্থনা করব যে আমাদের কোতোয়ালি এই অঞ্চলটা আমাদের দীর্ঘ এলাকার একটা ছোট অঞ্চল, অনেক কালচারাল প্রোগ্রাম এখানে হয়, অনেক ইতিহাস আছে, তার কৃষ্টি আছে।
শিববাড়ি শিব পুজো কমিটি, সেই কমিটির সমস্ত সদস্যদেরকে হৃদয়ের অন্তর থেকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের এই আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন এই কোতোয়ালি অঞ্চলের ভূমিপুত্র, আমাদের ইংরেজবাজার পৌরসভার জনপ্রিয় কাউন্সিলর ভাই গৌতম দাস আছেন, আপনাদের এই এলাকার ভূমিপুত্র, আমাদের গোটা ইংরেজবাজার পঞ্চায়েত।
ভুল মানুষের সঙ্গে ভুল করে ভুল মানুষের সঙ্গে জীবনটাকে সাজাতে চাই না। জেনে না বুঝে তারে ভালোবাসলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
খাঁটি সোনা ছাড়িয়া চেনে নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া চেনে নকল সোনা, সেজন সোনা চেনে না।
উদ্যোগে এই যে মহাশিবরাত্রি, এই শিবরাত্রিকে কেন্দ্র করে আমাদের এখানে যারা সদস্য আছেন তাদের উদ্যোগে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেশ পাল, ছোটন সাহা পঞ্চায়েতের আমাদের অন্যতম দায়িত্বে আছে, এদের সহযোগিতা নিয়ে এখানে বাউল গান অনুষ্ঠিত হচ্ছে। বহিরাগত বাউল শিল্পী বাসুদেব রাজবংশী, তিনি অত্যন্ত সুনাম তার আছে, তিনি এখানে আজকে অনুষ্ঠান করবেন। সঙ্গে আরো লোকাল বিভিন্ন অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে।